জীবন চলার পথে আমরা যে সবসময় যে কিছু মানুষ আমরা মনে করি যে যারা নেককার ভালো, তাদেরকেও আমরা অনেক সময় মনে করি যে তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করলে আমরা একটা ভুল কথা আমরা তাদের উপর একটা তহমত দিই যে এটা আল্লাহ তাআলা তোকে আযাব দিতেছে, এই তোদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট, এগুলো বলা যাবে না। আপনি আমি ইমানদার হিসেবে আপনি কমাস কম পৃথিবীর কেউ না জানুক, কেউ না বুঝুক, কেউ না শুনুক, না দেখুক, আল্লাহ তো দেখে। আপনি আমি কি ভালো পথে আছি কিনা, সৎ পথে আছি কিনা, ইমানদার কিনা, হক পথে আছি কিনা, আমি আপনি তো জানি, তাই না? এবং এই জানাটা স্বাভাবিকভাবে মানুষ জানবে, দেখবে, এটা স্বাভাবিক। মানুষ যে দেখে না, মানুষ জীবন চলার পথে যেহেতু মানুষের সাথে উঠা বসা করে, মানুষ কিন্তু দেখে। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে আমরা এই পার্থক্যটা অনেকে বুঝি না যে কোনটা আল্লাহর পক্ষ থেকে আযাব হইতেছে অথবা কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হইতেছে, এটা আমাদের বুঝতে হবে। আর একটা মানুষের প্রতি অযথা তহমত দেওয়া যাবে না। বিশেষ করে আপনি আমি যখন নেককার থাকবো, ভালো থাকবো, ইমান আমল আখলাক নিয়ে চলবো, আল্লাহর হুকুম মানবো, নবীর তরিকা চলবো, তখন যে আমাদেরকে আল্লাহ তাআলা যে কষ্টগুলা দিবে, এটা নিঃসন্দেহে মনে করতে হবে কোরআন সুন্নাহর দলিলে যে এটা আমাকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে। এবং আল্লাহ তাআলা নবীগণ, সাহাবা ইকরামগণ এবং কোরআনের একটা আয়াত, কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে আসছে যে আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে অনেক অনেক পরীক্ষা করব এবং পরীক্ষার পরে এই সফলতা এবং তাকে অনেক অনেক কিছু এই পরীক্ষার দ্বারা তাকে ধ্বংস করব না, পরীক্ষার দ্বারা আমি তাকে দুনিয়া দিক থেকে কিছু দূরে সরাই আখেরাতের বেশি, আখেরাতমুখী করব বেশি। বুঝতে পারছেন? তবে এখানে পার্থক্য বুঝতে হবে, যারা গুনাহগার, যারা বেশি বেশি, এটা কোরআন সুন্নাহর কথা, যারা বেশি বেশি গুনাহ করে বা গুনার পথে অটল আছে, চুরি, দাড়ি, জিনা, ব্যভিচার বা বিভিন্ন বেনামাজি বা যেভাবে চলতেছে সুদ ঘুষ, এদের যত কিছু কষ্ট আসবে মনে করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে আযাব, এবং এটা মানতে হবে, এটা কোরআন সুন্নাহর কথা। আপনি যখন গুনাহ করবেন, যখন বিপদ আসবে, এটা হচ্ছে আযাব। আল্লাহ তাআলা আপনাকে বোঝাইতেছে যে তুমি বান্দা দৌড়ো তো বের হয়ে আসো গুনাহ থেকে। বুঝতে পারছেন? গুনাহগারদেরকে যেগুলো আল্লাহ তাআলা দেয় এটা হচ্ছে শাস্তি এবং আযাব, আর নেককারদেরকে যেটা দেয় এটা কখনো হতাশ হইবেন না, অধৈর্য হইবেন না। কারণ আপনি যে মমিন, আপনি যদি ভালো হন, আপনি যদি সৎ পথে থাকেন, এই সৎ পথে থাকা অবস্থায় আল্লাহ কোরআনে বলছে যে আমি মমিনদেরকে পরীক্ষা করব, এই পরীক্ষার মাধ্যমে আমি তাদেরকে সফলতা দান করব, পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। তো এই জন্য এই পার্থক্যটা বুঝতে হবে যে কোনটা আযাব, কোনটা পরীক্ষা। বুঝতে পারছেন? অনেক সময় অনেকে অশুকরিয়া করে ফেলে যে আল্লাহ আমি এত নেকভাবে চলতেছি, ভালো কাজ করতেছি, জীবনে কারো ক্ষতি করি না, কিন্তু আমার এত বিপদ ছাড়ে না কেন? আরে বাবা, এই বিপদ ছাড়ে না কেন এটা না, আল্লাহ আপনাকে পছন্দ করেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, কোরআনের আয়াতের মধ্যে আছে যাকে আল্লাহ বেশি ভালোবাসেন, বেশি মমিন মুত্তাকিন বানাইতে চান, আল্লাহ ওয়ালা বেশি বানাইতে চান, আল্লাহ যাকে বেশি পছন্দ করেন তাকেই আল্লাহ তাআলা বেশি বেশি পরীক্ষার মধ্যে ফালাইবেন। আর কারণ হচ্ছে আপনাদেরকে চায় আল্লাহ তাআলা জান্নাতে চিরস্থায়ী সুখ দান করতে, যেন দুনিয়াতে আপনি দুনিয়ামুখী যেন আপনি বেশি না হন, দুনিয়ার মধ্যে যেন আপনি ডুবে না যান। আপনি দেখবেন যারা মমিন ইমানদার তারা বিপদগ্রস্ত হইলে বেশিরভাগ তারা কিন্তু আল্লাহকে আরো বেশি স্মরণ করে।
বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে এটা নিয়ামত, তবে এই নিয়ামতটা বুঝতে হবে। আমরা অনেক সময় বুঝি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এটা হচ্ছে মূল। বিশেষ করে আমরা সাধারণ যারা স্বাভাবিক আমল আখলাক করি, আমরা কিন্তু অনেক সময় একটু বিভ্রান্তিকর মধ্যে পড়ে যাই যে আল্লাহ, আমি সব ভালো কাজ করতেছি, কেন আমি বিপদগ্রস্ত একের পর এক, আমার এই সমস্যা ওই সমস্যা। না, এটা কখনো এই কথা মাথায় নিয়ে যাবে না এবং অসন্তুষ্ট হওয়া যাবে না। এখানে শয়তানকে সন্তুষ্ট করা যাবে না। কোরআন সুন্নাহ কি বলে, রাসূল দেখেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কারা? সবচেয়ে প্রিয় মানুষ যারা, তাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। নবীরা কি আল্লাহর কাছে দুশমন ছিল না? নবীদেরকে আল্লাহ বেশি বেশি পরীক্ষা, সাহাবা একরাম করতো। ইতিহাস, পিছনের ইতিহাস দেখবেন, আল্লাহর প্রিয় মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করতো। কোরআনের মধ্যে অসংখ্য দলিল আছে যে পরীক্ষা। তো এই জন্য পরীক্ষা।